নমস্কার, জয় শ্রীরাম। Lucknow super giants Gujarat Titan টাইটেনকে ছত্রিশ রানে হারিয়ে দিলে তারা আইপিএল থেকে বিদায় নিল। দু হাজার পঁচিশ আইপিএল থেকে তার মাথা উঁচু করে তারা বিদায়টা নিল। গুজরাট টাইটেন্সের যে মিডিল অর্ডার আর যে ফিনিশার, তারা একদম ব্যর্থ আজকে প্রমাণ হয়ে গেল। গুজরাট টাইটেন্সের যতগুলো run, sixty five percent run করেছে তিনজন এ ব্যাটার, সাই সুদর্শন, শুভমন গিল, জস বাটলার। আজকে জস বাটলার চলেনি, শুভমন গিল রান পায়নি বেশি রান। শুভমন গিল পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ রানের ইনিংস খেলে আর সাই সুদর্শন একুশ রান, তিনজনে রান পায়নি। তারপর যে গুজরাট টাইটেন্সের যে মিডিল অর্ডার, মিডিল অর্ডারটা একদম পার্টনারশিপ হয় শাহরুখ খানের সাথে আর রাবাদার সাথে, তাছাড়া সেরকম পার্টনারশিপ করতেই পারলো না গুজরাট টাইটেন। গুজরাট টাইটেন ম্যাচটা একদম ক্লোজিং ক্লোজে যায়, একদম দুশো দুই রানে তারা ম্যাচটা একদম শেষ হয়ে যায়। গুজরাট টাইটেন হেরে গেল আজকে। গুজরাট টাইটেন্স টাইটেন্সের জন্য আরও একটা বিপদের দিন আছে। পাওয়ার প্লে যে ম্যাচটাতে থাকবে সেই ম্যাচটাতে জস বাটলার থাকবে না। জস বাটলার রিটার্ন হয়ে যাবে, ইংল্যান্ডে চলে যাবে। তখন জস বাটলারের জায়গায় যে তিন নাম্বার তিন নম্বরে কাকে খেলাবে গুজরাট টাইটেন, গুজরাট টাইটেন্সের জন্য মানে এটা একটা বড় একটা বিপদ। কারণ শুভমন গিল আর সাই সুদর্শন যদি রান রান না করে তাহলে গুজরাট টাইটেন্স ম্যাচ হেরে যায়। যতগুলো ম্যাচ গুজরাট টাইটেন্স জিতেছে শুভমন গিল কিংবা সাই সুদর্শনের মানে ভর দিয়ে তাদের উপরে নির্ভর করে গুজরাট টাইটেন্স ম্যাচ জিতেছে। আটটা ম্যাচ জিতেছে গুজরাট টাইটেন্স, চারটা ম্যাচ হারলো, আর একটা ম্যাচ আছে, সেই ম্যাচটা গুজরাট টাইটেন্সকে জিততে লাগবে। অলরেডি পাওয়ার প্লেতে চলে গেছে, তবুও একটা বড় একটা অপরচুনিটি থাকবে। পাওয়ার পাওয়ার প্লেতে যদি একটা ম্যাচ যদি হারে তারপর সুযোগ থাকবে, কিন্তু সেই ম্যাচটা যদি হেরে যায় তাহলে গুজরাট টাইটেন্সের কাছে সেই অপরচুনিটি থাকবে না। Lucknow সুপার জায়ান্টসের ব্যাটাররা দারুণ ব্যাট করলো আজকে। মিচেল মার্শ চৌষট্টি বলে একশো সতেরো রানের ইনিংস খেললো, মাকরম ছত্রিশ রান। তাছাড়া নিউ নিকোলাস পুরান ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার দুর্দান্ত আজকে একটা ইনিংস দেখলাম, সাতাইশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস, দুইশোর উপরে স্ট্রাইক রেট। ঋষভ পান আজকেও ঋষভ পান আজকে ডাবল একদম সিক্সার মারলো, back to back six. Rishabh Pant আজকে রান পেলো, ছয় বলে ষোলো রান করলো ঋষভ পান। ঋষভ পানের হাত থেকে এরকম ছক্কা মারা আজ কবে দেখেছিলাম, আজকে দেখলাম। সেই তেইশ ম্যাচে মনে দেখেছিলাম ঋষভ পান, তাছাড়া আজকে দেখলাম ঋষভ পান। কিন্তু Lucknow সুপার জায়ান্টস যদি ভালোভাবে যদি খেলতো তারাও কিন্তু প্লে অফে যাওয়ার জন্য মানে অপরচুনিটি ছিল, কিন্তু তারা আজকে বিদায় নিয়ে নিল মাথা উঁচু করে। দু হাজার পঁচিশ আইপিএল তাদের এখানে মানে ইতি এন শেষ।
দিগ্নেশ রাথির যে সিগনেচার যে একটা মানে নোটবুক নোটবুক সেলিব্রেশন নোটবুক সেলিব্রেশনটা আজকে করলো আকাশ সিং। আকাশ সিং সেই নোটবুক সেলিব্রেশনের জন্য রাথিকে এই ম্যাচে ব্যান করে দেওয়া হয়েছিল। প্রায় ফিফটি পার্সেন্ট মানে তার ফাইন ফাইন লাগে, কিন্তু আজকে তার মানে তাকে দেখিয়ে দিল তার সিগনেচার যে সেলিব্রেশন সেটা করলো আকাশ সিং। আকাশ সিং। গুজরাট টাইটান্সের টার্নিং পয়েন্ট কোন জায়গায়? টার্নিং পয়েন্ট যখনই আউট হয়ে যায় শাহরুখ খান, তখনই গুজরাটের ম্যাচ একদম হাত থেকে বেরিয়ে গেল, ফসকে গেল। তাছাড়া শাহরুখ খান থাকলেও কিছু করার ছিল না। বারো বলে বারো বলে প্রায় পঁয়তাল্লিশ রানের প্রয়োজন ছিল, সেখানে গুজরাট টাইটান্সের জন্য হাতে কিছু করার ছিল না। গুজরাট টাইটান্স আজকে লজ্জিতভাবে হেরে গেল। তো thank you for watching my video. দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।